জঙ্গলে চুনের মেলায় দর্শনার্থীদের ভিড়। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। উঁচু ডিবিতে চুন লেপন করা হচ্ছে। বৃহস্পতিবার বিকালে দিনাজপুরের বিরামপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের দেবীপুর গ্রামের উঁচু ডিবিতে চুন লেপন করা হচ্ছে। বৃহস্পতিবার বিকালে দিনাজপুরের বিরামপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের দেবীপুর গ্রামের পাশে বন বিভাগের জঙ্গলে, সেই জঙ্গলে দল বেঁধে প্রবেশ করছেন বিভিন্ন এলাকা থেকে আসা নারী, পুরুষ, শিশু ও বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা। তাদের কারো হাতে খাজা ও বাতাসার প্যাকেট, আবার কারো হাতে পলিথিনে মোড়ানো চুনের ছোট বড় থলে। জঙ্গলের ভেতরে সবাই পাকুড় গাছের নিচে থাকা এক কিশোরের হাতে চুন তুলে দেন। চোদ্দ বছর বয়সী ওই কিশোর মাটির উঁচু ডিবির গায়ে দু হাতে অনবরত চুন লেপে দিচ্ছে। ডিবির সামনে দাঁড়িয়ে আছেন অসংখ্য নারী, পুরুষ ও শিশু। তাদের কেউ কেউ হাতে থাকা চুনের থলে ওই কিশোরের হাতে তুলে দিয়ে ডিবির দিকে তাকিয়ে চোখ বুজে প্রার্থনা করছেন, আবার কেউ হাতের ইশারায় প্রণাম করছেন। কৌতূহলী হয়ে এসব দেখছেন কেউ কেউ। বৃহস্পতিবার বিকালে এমন দৃশ্য দেখা গেল দিনাজপুরের বিরামপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের দেবীপুর গ্রাম সংলগ্ন বনবিভাগের জঙ্গলে। জঙ্গলের উত্তরের সীমানা ঘেঁষে উপজেলার তিন নম্বর খানপুর ইউনিয়নের পান্নাথপুর গ্রাম। জঙ্গলের উঁচু ঢিবিতে স্থানীয় বাসিন্দা আনসার আলী দেওয়ান নামের এক ব্যক্তির সমাধি, যা স্থানীয়ভাবে পীরের মাজার হিসেবে পরিচিত। এই মাজারকে কেন্দ্র করে চুনের মেলা বসে। ঘটনাচক্রে প্রতি বছর বৈশাখ মাসে প্রতি বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চুনের মেলা হয়। অর্ধ শতাধিক বছর ধরে এই মেলা বসে আসছে। ওই সমাধিস্থল থেকে একটু দূরে জঙ্গলের মধ্যে ফাঁকা স্থানে বিকেলে নিত্যানন্দ সরকার বয়স সাতষট্টি, জগদীশ সরকার বয়স বাষট্টি ও সুনীল সরকার বয়স সত্তর নামের তিন দোকানি চুনের দোকান নিয়ে বসেছিলেন। দোকান থেকে শত শত নারী পুরুষ দশ টাকা, বিশ টাকা ও চল্লিশ টাকা দিয়ে পলিথিনের থলে ভরা চুন কিন নিচ্ছেন। সেই চুন পীরের সমাধিস্থলে থাকা কিশোর লুৎফর রহমানের হাতে তুলে দিচ্ছেন। লুৎফর রহমান সেই চুন সমাধির গায়ে দুই হাতে লেপে দিচ্ছে। সমাধির পাশেই মেলায় দেখা গেল খেলনা, খাজা, বাতাসা, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, জিলাপি, প্রসাধন সহ শতাধিক দোকান। এখানে আসা লোকজন বিশ্বাস করেন পীরের মাজারে চুন লেপন করলে মনের আশা পূর্ণ হয়।
আলাপকালে চুনের দোকানি নিত্যানন্দ সরকার Reporter Bangla টিভিকে বলেন, চুনের এই মেলা তো মুই চল্লিশ বছর ধরে চুনের দোকান দেও। আগে তো বাপ ও বড় দাদারা এটে চুনের দোকান দিছিল, বাপ দাদা বাঁচে নেই, এখন মুই নিজেই দোকান দেও। আজ বিকেলে দশ ধারা মানে পঞ্চাশ কেজি চুন আনছিনু, এক মন চুন বিক্রি হয়েছে। দর্শনার্থীদের কেউ কেউ খাজা বা বাতাসা কিনছেন, পরে এসব সমাধির পাশে বসা বৃদ্ধ নারী মেহেরজানের হাতে তুলে দিচ্ছেন। সেগুলো দর্শনার্থীদের হাতে মুঠ ভরে বিলি করেন। আনসার আলী দেওয়ানের দূরসম্পর্কের স্বজন হিসাবে পরিচিত মেহেরজান। তিনি প্রতিবছর চুনের মেলায় সমাধির পাশে বসে ভক্ত ও দর্শনার্থীদের সেবা করেন। বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার বিষয়টি নিশ্চিত করে Reporter Bangla টিভিকে বলেন, চুনের মেলার বিষয়ে মেলা আয়োজক কমিটির পক্ষ থেকে তাদের কিছু জানানো হয়নি। তবে দর্শনার্থীদের নিরাপত্তার প্রয়োজন হলে পুলিশি সহযোগিতা করা হবে।
বকল আয় আয়। থাম। ব্যস্ত।